সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। শুভ চতুর্থী। তো এবার পুজোটা কীরকম পড়েছে? হ্যাঁ, যদিও পঞ্চমী পড়ে গেছে, তো এবার পুজোটা যেহেতু একটু মানে অনেক ভোরের দিকে বা মানে একটু টাইমটা এদিক ওদিক হয়েছে, সেই জন্য হয়তো ষষ্ঠী এক মানে যখন হয়তো আমরা ষষ্ঠী পালন করছি, দেখা গেলো ষষ্ঠী ছেড়ে গেছে। আমি অবশ্য ওরকমভাবে করি না, ওই দিনটাকে আমি মেনশন করি। অনেকে কি হয় ছাড়া ধরা এরকমভাবে করে। তো যাই হোক, আমি তো আজকে মানে চতুর্থীটাই মানছি। আমার সকালবেলা উঠেই আমি তো স্নান করতে ঢুকবো। এমন মজা হয়েছে দেখি নটু কদিন ধরেই স্নান করবে করবে, মানে ও নিজে চাইছিল, কিন্তু ওয়েদারটা ঠিকঠাক ছিল না বলে আমি স্নান করাচ্ছিলাম না। আজকে কি করেছে, একদম বাথরুমে মানে শটাং ঢুকে পড়েছে, মানে স্নান করাতেই হবে এরকম একটা ব্যাপার। যাই হোক, ওকেও স্নান করিয়েছি, তারপরে নিজে একদম স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আজকে রান্নাবান্নার কাজে লাগবো। এখনও ব্রেকফাস্ট কিছু করিনি, ব্রেকফাস্টে করব হচ্ছে ওই রুটি দিয়ে ডিম দিয়ে ভাজা, মানে অনেকটা এগ রোল টাইপের। এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এদিকে ডিম নিয়ে এসে রান্নার মধ্যে একটা বেগুনের একটা রেসিপি করব, আর করব হচ্ছে একটু কুচো নিমকি করে রাখবো। পুজোর সময় হয়তো কেউ আসতেও পারে, আবার নাও আসতে পারে, বলতে পারি না। যদি কেউ আসে একটুখানি নিমকি ভাজা দিতে পারবো, কিনে আনলেও হয়। তবে এগুলো আমার একটু শখও আছে, প্লাস একটু রেসিপি শেয়ার করা। কেননা বিজয়া দশমীতে আমরা তো ছোটোবেলায় এরকম হতো, আমাদের এত আড়ম্বর ছিল না, এত কিছু ধরো সহজলভ্য ছিল না যে হাতের কাছেই দোকানে গেলাম পেয়ে গেলাম এটা সেটা, সেটা ছিল না। মা কে দেখতাম কুচো নিমকি করতো, নারকেল নাড়ু করতো, এইগুলো দিয়েই আমাদের দশমী হতো, মুড়ির মোয়া এইসব বেশিরভাগ, আর কাঠগজা, মিহিদানা, সীতাভোগ এইগুলো থাকতো। তো সঙ্গে কিন্তু ওটা প্লেটটা সাজাবার জন্য ওগুলোও থাকতো। তখন কিন্তু খুব আনন্দ ছিল। এখন যেই আনন্দটা হয়তো বয়সের জন্য কিনা বলতে পারবো না, সেই আনন্দটা না আর খুঁজে পাই না। আর ছোটোবেলায় কি বলতো, একটা জামা হতো, সেটা পরেই মানে সারা পুজোয় আর কি ওটা ছাড়াছাড়ি হতো না, কিন্তু কি যে আনন্দ ছিল বলতে পারবো না। আর এখন যদি এত হয় তাও বোধহয় আনন্দ খুঁজে পাই না। তার কারণ হয়তো শারীরিক সমস্যার জন্য হতে পারে, বা সেই যে আবহাওয়া আর কি, এনভায়রনমেন্ট, সেইটা হয়তো নেই, যার জন্য হয়তো এই জিনিসগুলো একটু মিস করি। আর ছোটোবেলার সঙ্গে বয়সের সঙ্গে তুলনা, তখন মা সংসার সামলেছে, এখন আমরা সংসার সামলাচ্ছি। কেউ এসছে মনে হচ্ছে, কে এসছে গো?
কেবেন
আর আমি ঠিকই করেছিলাম যে এরকম চতুর্থী পঞ্চমী এরকম দিন আমি ফ্রিজটাকে পরিষ্কার করবো। ফ্রিজটা অফ করেছি, ফ্রিজটা পরিষ্কার করবো, এটা আমার একটা আজকে বড় কাজ আছে। আর কিছু ওই বললাম তো রান্না বান্না করবো, কালকেকার কিছু রান্না রয়েছে, তাই মানে ওই অল্প স্বল্প করলে আমার হয়ে যাবে। কাকুলিদের ভূত ভীষণ চিৎকার করছে। বাজার থেকে কি কি এনেছে চলো একটু দেখাই। আজকে সকালে উঠেই দেখি যে ওয়াইফাই এর লাইন নেই।
চলো চলো চলো, আসো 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 আসো।
ময়দা, সকাল দুধ,
তোমার সামনে এখানে ক্যালেন্ডার আমি এখানে নিয়ে দরজা এখানে লেখা আছে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
বেগুন,
এই যে ক্যালেন্ডারে আমি লিখে রেখেছি, তুমি দেখিয়ে দিয়েছি।
বেগুনের রেসিপি হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
এখানে কাউন চাল এসছে, সাদা তেল এসছে, তারপরে
কতদিন আগে শেষ করে দেয়।
ডালডা, ক্যাডবেরি সেলিব্রেশন। যাও, কিছু হবে না। আচ্ছা, এটা অনলাইনে কিভাবে করতে হয় আমাকে একটু দেখিয়ে দিও তো।
ঠিক আছে।
আমি অনলাইনে করবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে কি জানি ভুল টুল যদি করে ফেলি।
না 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 না, করবেন না, অনলাইনে তো আছে এখানে এটা করে নিয়েছে।
হ্যাঁ, ওটা আগে করে দিয়েছি।
হ্যাঁ, আর এই আমার কর্তার একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, এই সেলিব্রেশন নিয়ে এসছে, আর কি নেবে না নেবে সে পরে জানি না।
এখানে
তো এই হয়েছে ব্যাপার। আর এই যে ওয়াইফাই এর লাইনটা লাগাতে এসছে পুজোর মধ্যে। আচ্ছা, 13 দিন আগে কেন আমাদের এটা ডিসকানেক্ট করলো?
দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে
হ্যাঁ, আমাদের ডেট লিখে রেখে দিয়েছি, এগুলো একটু তোমরাও করবে কিন্তু, কারণ আমরা ডেট লিখে রেখেছি যেদিন আর কি
দেখে নিচ্ছি। মাইজু একটা দেখা
আমাদের এটা কানেক্ট করা হয়েছিল, তার থেকে যতদিন কথা বলার ছিল তার থেকে দেখা যাচ্ছে 13 দিন কম হচ্ছে, সেজন্য আর কি ডেকেও পাঠানো হয়েছে। দেখা যাক কি হয়, ওরা কি বলে। আমার কর্তা এখন খালি হয়ে আছে। যাই হোক,
মাইজি কোথায় কি আছে?
এখন বাজে কটা? এখন 9:30 বেজে গেছে। তো আমার কর্তা পুজো টুজো দিয়ে আসবে, স্নান করে পুজো টুজো দিয়ে আসবে, তারপরে ব্রেকফাস্টটা করবো। ততক্ষণে বাকি যা যা আমার কাজ করবো সেগুলো আমি করে ফেলি। আর লেবু, খাবার সোডা, একটু উষ্ণ গরম জল, এই দিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করবো। তার আগে সমস্ত কিছু খুলে টুলে নেব, ফ্রিজের যা জিনিসপত্র আর কি, এগুলো খুলে নেব। তো চলো কাজকর্ম শুরু করি। জলটা ওই ষষ্ঠী অষ্টমী এগুলো আছে তো, কাউঞ্চলটা ঢেলে রাখি।
ওয়াইফাইয়ের লাইন লাগাতে লাগাতে আমার ভিডিও শ্যুট হয়ে গেছে। বেগুন দিয়ে চিড়ে দিয়ে বেগুন দিয়ে করলাম। তো এটা একটা নিরামিষ রেসিপি। এখন কি করবো বলো তো, কালকেকার রুটি করা রয়েছে, সেই রুটি একটুখানি ওই এগ রোল টাইপের করে নেবো। এখানে ডিম তো দেখিয়ে দিয়েছি। তো আমার কর্তা এখন স্নান করে পুজো দিতে গেছে, আর আমি এদিকে ব্রেকফাস্টের জন্য রেডি হব। তারপরে ওই ফ্রিজ পরিষ্কারটা একটু বেলাতে করবো, আরেকটাও ভিডিও শ্যুট করবো যেটা ওই নিমকি। তোমরা অনেকেই করো, কিন্তু হয়তো 19-20 কিছু টিপস ফলো করলে কি হয়, একদম খাস্তা মুচমুচে একবারে মানে দারুণ দোকানের মতো আর কি নিমকি বাড়িতেই তৈরি করতে পারবে।
থাকে।
দেখো দোকানে তো অনেক পুরনো তেলে ভাজা হয়, সেগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হয়। নিজেরা বাড়িতে ধরো তৈরি করে নিলে তাহলে সেটা তুমি স্বাস্থ্যকর খাবার খেতে পারলে। তো সেটাও করতে পারো, কিনেও খেতে পারো। এবার তোমাদের সেটা তোমাদের মত, কি করবে না করবে। নান্টু বাচ্চাটা, নান্টু বাচ্চা কই, আমার নান্টু বাচ্চা কই? হ্যাঁ, ফচ্চা টুকটুকে হয়ে গেছে। ওয়াইফাই লাইনটাও লাগানো হয়ে গেছে, আর এটা খালি সার্ভ করা বাকি আছে। এখন এটা চাপা থাকুক। এদিকে দেখো নটুর রুটি ভেজানো হয়ে গেছে। যে নটুর রুটি নটুকে খাইয়ে দেবো। আর এখন 10:30 মতো বাজে, এদিকটা আলো আসছে না, এখন 10:30 মতো বাজে। তো নটুকে খাইয়ে দেবো। আর আমাদেরও ব্রেকফাস্টের জন্য মানে এগরোল টাইপের করে নেবো।
তার আগে একটু
পেঁয়াজ কুচি করে নিই। পেঁয়াজ আজকেই যা খাওয়া হবে, পেঁয়াজ মাছ মাংস এসব আজকেই যা খাওয়া হবে। তারপরে কালকে থেকে ষষ্ঠী ধরো খাবো না, অষ্টমীতে খাবো না, তো ওই যেন আঁশের ছোঁয়াও না হয় এরকম আর কি। যাক মা করে এসছে, আর প্রথম থেকে করেছি সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী করি, অষ্টমী করি। মা বলতো ষষ্ঠী হলে সন্তান হলেই করতে হয়, মানে আমি যখন প্রেগনেন্ট সেই সময় থেকে ষষ্ঠী করছি। আর বলে যে ছেলের মাদের নাকি অষ্টমী করতেই হবে, তো সেই জন্য অষ্টমী আমার বাপের বাড়িতে কিন্তু নেই, অষ্টমী ষষ্ঠী এসব কিছু নেই। ওরা বরং এই কটা দিন মাছ মাংস এসব খায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আছে যেহেতু শ্বশুরবাড়ির নিয়মটাই আমি পালন করি। বাপের বাড়ির ধরো নিয়ম তো আর আমার এখানে চলে না, সেই জন্য যেটা ধরো সংসারের মঙ্গলের জন্য মানুষ তো সব কিছুই করে, তো আমিও এই ষষ্ঠী অষ্টমী এগুলো সন্তানের মঙ্গলের জন্যই করি। তোমরা কে কে ষষ্ঠী অষ্টমী করো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। তো কার কার আছে। আবার অনেকে দেখো নিয়ম না থাকলেও সংসারের মঙ্গলের জন্য সন্তানের মঙ্গলের জন্য অনেক কিছু করে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি কেউ এগুলো করে থাকো কমেন্ট করে জানিও যে হ্যাঁ নিয়ম আছে তাই করছি, আর নিয়ম নেই তাও ভালোর জন্য করি, সেটাও কমেন্ট করে জানাতে পারো। কেননা এগুলো নিজস্ব ব্যাপার, কেউ কাউকে জোর করে চাপিয়ে দিতে পারে না বা কোনো কিছুই না। তো চলো এখন এই মানে ডিমের এটা করি। আর এটা পরে সার্ভ করছি, এখন মানে আগে ব্রেকফাস্টটা করে নিই, খিদেও পেয়ে গেছে খুব। বড় করে হা করো, হ্যাঁ অনেক বড়, অনেক বড় হা, অনেক বড় হা। কি হলো? অনেক বড় হা করো, বড় করে হা করো, খাবে না? হ্যাঁ কেন, কি হয়েছে? তাহলে মাংস খেলি না, মাংস সব ফেলে দিলি। হ্যাঁ কি হয়েছে? খাবি না? বড় করে হা কর। খুব আহ্লাদ পানা না? বড় করে, বড় করে, বড় করে, বড় করে হা, বড় করে হা, বড় করে হা কর, বড় করে। হ্যাঁ।
এখন দেখো ব্রেকফাস্টের জন্য তৈরি হচ্ছি। আর নটু কদিন ধরেই দেখছি যে একদম কিছু খাচ্ছে না, আমার মনে হচ্ছে ওকে ডিওয়ার্মিং করতে হবে। এদিকে দেখো তেলের মধ্যে একটুখানি সল্ট আর পেপার দিয়ে নিচ্ছি। আর এই যে সল্ট পেপারের কৌটো দুটো দেখছো, এইগুলো হচ্ছে স্পন্দন আমাকে দিয়েছে। এবার তোমরা হয়তো বলবে স্পন্দনটাকে, স্পন্দন হচ্ছে দাদা বৌদির বড় ছেলে। তো বিদেশ থেকে যখন এসেছিলো তখন এইবার আর কি আমাকে এইটা দিয়েছে, ব্যবহার করা হয়নি, এখন এই কদিন হয়েছে ব্যবহার করছি। পুজোর কদিন আমিষ কোনো খাবার খাবো না, সেই জন্য আজ যা খাবার খেয়ে নিচ্ছি। কালকে চিকেন করেছিলাম, তো চিকেনও অল্প আছে, যার জন্য আজকে ওই যে বেগুনের তরকারিটা করলাম দেখলে, সেই বেগুনের তরকারিটা আর ওই চিকেন এই দিয়েই আমরা লাঞ্চ সারবো। আর দেখো একটাই ঘরে পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজটাকে কুচি করে নিলাম। আমার কর্তাকে জিজ্ঞাসা করলাম কাঁচা লঙ্কা দেবো, বললো যে না, তো আমি আর কাঁচা লঙ্কা কাটলাম না, একটু লেবুর রস দিয়ে এই ব্রেকফাস্ট রেডি করে নিলাম, পেঁয়াজ কুচি আর এই লেবুর রস দিলাম। ব্রেকফাস্ট করার পর এখন ফ্রিজটা পরিষ্কার করছি। ফ্রিজে ধরো সবজি টবজি সেরকম বিশেষ কিছু নেই, তার কারণ ফ্রিজটা পরিষ্কার করবো বলেই অল্প স্বল্প করে বাজার করছিলাম। এখন ফ্রিজটা ফাঁকা করে নিচ্ছি।
যে লেবু আর খাবার সোডা এই দুটো দিয়ে এবার ফ্রিজটা পরিষ্কার করব। প্রথমে এটা দিয়ে করে নেব, নিয়ে তারপরে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব, বা শুকনো কাপড় দিয়ে। আগে এটা দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এর মধ্যে কোনো ডিটারজেন্ট টিটারজেন্ট আমি দিই না, লেবু আর লেবুতে এক নম্বর হচ্ছে যদি বাজে গন্ধ হয় ফ্রিজে সেটা চলে যায়। যদিও আমার ফ্রিজে সেরকম বাজে গন্ধ হয়নি, কিন্তু মানে হয় আর কি, অনেকের ফ্রিজে কোনো কিছু হয়তো দুধ জাতীয় জিনিস বা কিছু পড়ে গেল তখন একটা বাজে গন্ধ হয়, সেক্ষেত্রে লেবু আর খাবার সোডা দিয়ে করলে খুব ভালো হয়। ভেতরে যে কোয়ালিটিটা আর কি, যদি ডিটারজেন্ট দেওয়া হয় না, আর যদি ঠিকঠাক মতো পরিষ্কার না হয় তাহলে কিন্তু ফ্রিজের ক্ষতি হতে পারে। সেই ক্ষেত্রে খাবার সোডা আর লেবুর রস একটু উষ্ণ গরম জলে যদি গুলে তারপরে পরিষ্কার করা হয় তাহলে খুব ভালো হয়। তা আমি এখন একটা যে কোনো কাপড় দিয়ে এটা পরিষ্কার করে নেব, ব্যাস এই হচ্ছে কাজ। আর কোনা টোনা এগুলো যেমনি এগুলো আমি খুলতে পারি না, আমি এগুলো থাকা অবস্থাতেই আমি করব।
খাবার সোডা এখানে যে ডিটারজেন্টের কাজ কিন্তু করবে, আর লেবুতেও কিন্তু খুব পরিষ্কার হয়। উষ্ণ গরম জল থাকলে একদম ফ্রিজ খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়। আর পুরো ফ্রিজটাই আমি পরিষ্কার করেছি। ম্যাগনেটগুলো বেশিরভাগই পাওয়া, তবে তার মধ্যে দুটো আমার নিজের তৈরি করা, এক এক সময় এক একজন দিয়েছে, হ্যাঁ, তো এগুলো ফ্রিজে আটকাই। আর এই যে পুতুল দুটো দেখছো, এই দুটো কিন্তু আমার তৈরি। আমি তো কাজ করছি, নটু এদিকে নাক ডেকে ঘুমোচ্ছে। ফ্রিজের ভেতরটা তোমাদের একবার দেখাই, দেখো কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়েছে, এখন একদম খালি। এবার আমি এটা অর্গানাইজ করব। বললামই বেশি একটা জিনিস ছিল না, এই তিল, পোস্ত, সুজি, ড্রাই ফ্রুটস এগুলো ধরো একটা মানে র্যাকে রাখলাম।
তিল, পোস্ত, ড্রাই ফ্রুটস, সুজি, এখানে কিছু ওই কেকের সরঞ্জাম, এখানে কিছু জিনিস রয়েছে সব কৌটোয় কৌটোয় ভরা।
এগুলোতে বোতল টোতল রাখার অ্যাকচুয়াল জায়গা, কিন্তু আমি এই যে আমার নিজস্ব যেটা সুবিধা হয় সেরমভাবেই আমি রাখি।
আর এই যে এই পাশটা গোছানো হয়েছে, এই দিকটা পুরো ফাঁকা।
আর এদিকে দেখো এই যে চিকেনটা একটু গরম করে নিয়েছি, আর এই হচ্ছে বেগুন। খাওয়া দাওয়ার পর এখন করছি হচ্ছে নিমকি। কুচো নিমকি দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে বলো? সত্যি কথা বলতে কি, আমাদের সময় যেরকম বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করার একটা ব্যাপার ছিল, আজকাল কিন্তু সেই জিনিসটা নেই। ছেলেপুলেরা পায়ে হাত দিতেই চায় না। বাবান যখন ছোট ছিল, বাবানের বন্ধুবান্ধব কিছু আসতো, তবে এখন তো সব বাইরে চলে গেছে, মানে বিজয়া দশমীতে বলতে গেলে কেউই আসে না।
এখন 6টা বাজতে 10, একটু তৈরি হয়ে নিয়েছি। দাদাদের ক্লাবের আর কি উদ্বোধন হবে, আমাকে যাওয়ার জন্য একটুখানি বলেছিল, তো বলছিল যে এসো একবার, তো ওই জন্য যাচ্ছি।
মাতলো যে ভুবন।
মরিচয় নমঃ।
দেখো ঢাকে কাঠি পড়ে গেছে, আর ঠাকুরের মুখও আমরা দেখে নিয়েছি। বাড়িতে এসে একটুখানি চা আর নিমকি খাচ্ছি, যেই নিমকিগুলো করেছিলাম কি খাস্তা মুচমুচে হয়েছে। বৌদি পাঠিয়েছে, বৌদির জন্য একটু নিমকি পাঠিয়েছি, আবার বৌদি আবার এই বিস্কুট আর লজেন্স পাঠিয়েছে।
হ্যাঁ।
লজেন্সটা তো আগেই দিতে পারতে।
হুম,
যাই হোক, এটা তো বৌদি পাঠিয়েছে।
এটা তো হলো এদিকে। আর তোমার বলেছে এ করবে নারকেল নাড়ু বানিয়েছে।
আর এদিকে হ্যাঁ বলেছে, আমাকে বলেছে নারকেল নাড়ু পাঠাবো, ফ্রাইড রাইস, চিলি চিকেন।
আচ্ছা, এই যে
এটা হচ্ছে ববি পাঠিয়েছে।
হ্যাপি বার্থডে বলে দিয়ে।
খুব তেল নাকি গো এগুলো? এটা কি এত তেল?
তেল মানে যাই হোক।
Fried rice, chilli chicken. আজকে সারাটা দিন এত ব্যস্ততা ছিল না, আমি কি বলবো, মানে একটুও সময় করতে পারিনি। সকাল থেকে মানে ছুটোছুটি ছুটোছুটি। সকালবেলা নটুকে স্নান করাবো এটাও ভাবিনি, নটু বাথরুমে চলে গেছে স্নান করবে বলে, মানে ও নিজে যাচ্ছে স্নান করবে, ওর মনে হয় শরীরটা গরম হয়ে গেছে। সেই স্নান করানো থেকে শুরু করেছি। রাত্রি 9টায় এসে মনে হলো আমি বিছানায় একটুখানি পিঠ ঠেকাই, এরকম মনে হচ্ছিল। সকাল থেকে মানে এত ব্যস্ততা ছিল, সংসারের কাজ বলো, ভিডিও শ্যুট বলো, ফ্রিজ পরিষ্কার বলো, কাজ যেন শেষ হচ্ছে না। ফ্রিজ পরিষ্কারটা আমি লাস্ট কাজ রেখেছিলাম, যেটা কিনা ভেবেছিলাম যে একদম পঞ্চমী ষষ্ঠীতে করবো। আজকে চতুর্থী, তো আজকেই করে নিলাম। আর ওই জন্য একদম আজকে কাজ গোছানো হলো, কিন্তু যতই গোছাই আবার যেন নোংরা হয়ে যায়, আবার পরিষ্কার না করলে আবার যেন যেই কে সেই। এখন টেবিলের অবস্থা দেখলে তো কি বলবে, এইরকম খাবার রয়ে গেল। ফ্রিজে এই খাবার ঢোকাবো না এখন, আমিষের খাবার। আর যাই হোক, চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ততক্ষণের জন্য টাটা। হাঁচি পড়লো দাদাই, আবার বললাম।